Nineteen oh eight, twelve June nineteen oh eight. এখনকার টানেলগুলো তো যেদিকে যাবেন দুই লাইন থাকবে, শুধু যাবেন। আর এটা পুরাতন হওয়ার কারণে পুরাতন হওয়ার কারণে এটা এই যে এক লাইন আসা এক লাইন যাওয়া, মানে আগের সিস্টেম।
ক্যামেরা শেষ করে কেন? হ্যাঁ, দেড়শো বছরের পুরাতন টানেল।
হ্যাঁ, আবার হিসাব আছে, বিশের উপরে গেলে ওই মাথায় গিয়ে যে সময় বের হবো তখন এভারেজ টিকিট দিয়ে দিবে।
স্পিড বিশ থাকতে হবে।
এভারেজে আপনার বিশ থাকতে হবে। আপনি তো খালি আছে, চাইলে তো যাইতে পারবেন স্পিডে, কিন্তু গেলে ওই পাশে গিয়ে প্রবলেম হবে। এখন
ভাইয়া পানি খাই
ইয়ে হ্যাঁ খাও, থেইমস_নদীর_নিচে আছি আমরা।
নদীর নিচে।
হ্যাঁ, নদীর নিচে না এখন,
ভাইয়া বাইকের তেল লাগে কেমন?
ডিপেন্ডস, আট টাকা, ষাট টাকা, পাঁচ টাকা, সবাই এক স্পিডে যাইতে পারবে, যাইতে পারবেন আপনি স্পিড দিয়ে। সামনে বের হওয়ার পরে টিকিট আছে আপনার জন্য রেডি।
ধরেন আমি ভিতর দিয়ে জোরে চালাইলাম, একদম বেরোনোর সময় আস্তে বেড়ে গেল, তাও টিকিট দেবে?
এই সামনে টিকিট দেবে। এটা হচ্ছে ওই মাথায় যে ঢুকছেন ওখানে একটা ক্যামেরা আছে, আর ওই মাথায় ক্যামেরা আছে। আপনি এই যে এখানে এভারেজ ওদের হিসাব করা আছে যে আপনি কয় মিনিটে এখানে আসতে পারবেন।
ও,
আপনি মানে মাথা থেকে স্পিডে এসে এখানে স্পিড কমায় দিলে হবে না, ওদের হিসাবই আছে যে কখন ঢুকছেন আর কখন বের হচ্ছে।